আসসালামু আলাইকুম। আমাদের কাছে আপনার ডেমন চোখের মধ্যে রাউন্ড বডির খুবই হ্যান্ডি একটা স্লিংশট, খুবই সুন্দর একটা স্লিংশট। তো এটা ফুল এসএস বডির একটা স্লিংশট, সাথে আপনার ওয়াটার লেভেল এবং টার্গেট পয়েন্ট এখানে পেয়ে যাবেন আপনার সাথে 2 পিস রাবার সহ, এবং সাথে এক জোড়া এক্সট্রা কালারফুল নাটও আপনারা পেয়ে যাবেন। তো এটা আমাদের কাছে অনেকগুলো অ্যাভেলেবেল আছে, আপনাদের যাদের 20-50টা প্রয়োজন তারাও আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো এই সিলিং শটটা খুবই চমৎকার একটা সিলিং শট এবং টার্গেটটা খুবই একুরেট একটা টার্গেট হবে এবং শতভাগ হ্যান্ডি একটা প্রোডাক্ট। তো আপনাদের যাদের আসলে এরকম একটা সিলিং শট প্রয়োজন, যে এত সুন্দর একটা সিলিং শট দেখেন, এটা 8 সেন্টির একটা সিলিং শট এবং ধরতে খুবই আরামদায়ক একটা সিলিং শট। তো এইটা যাদের প্রয়োজন তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফুল এসএস বডির চকচকা ফিনিশিং একটা সিলিং শট এবং এটার ওজন হচ্ছে প্রায় 250 গ্রামের মতো ওজন। খুবই সলিড একটা ভাইব দিবে আপনাদেরকে এবং এটা আমি বারবার ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি পুরোটা যেন আপনারা ভালো মতো বুঝতে পারেন। তো এই সিলিং শটটা আপনারা আমাদের কাছে খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন। তো যাদের প্রয়োজন তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই সিলিং শটগুলো সংগ্রহ করে নেবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা সংগ্রহ করে নেবেন।